হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। সকলকে জানাই উত্থান একাদশী এবং ভীষ্ম পঞ্চক ব্রতের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা সকলে মঙ্গল আরতিতে একত্রিত হয়ে মায়াপুর ধাম পঞ্চকোশী পরিক্রমার জন্য বেরিয়ে পড়েছিলাম। পরিক্রমা মানেই এক অদ্ভুত আনন্দের অনুভূতি। যারা নবদ্বীপ ধাম, মায়াপুর ধাম বা বৃন্দাবন ধাম বা পুরী ধাম পরিক্রমা করেছেন, তারা তো অবশ্যই এই পরিক্রমার যে কি আনন্দ সেটা জানেন। কিন্তু এখনও যাদের পরিক্রমা করার সৌভাগ্য হয়নি, তারা অবশ্যই একবার পরিক্রমা করার চেষ্টা করবেন। দেখবেন পরিক্রমা করার যে কি আনন্দ, তা পরিক্রমা না করলে আমরা অনুভবই করতে পারবো না। এখন আমরা যে স্থানটি দর্শন করছি এটা হচ্ছে মায়ামারি গঙ্গা মন্দির। এখানে বলরামজি মায়া নামের রাক্ষসকে বধ করেছিলেন, তাই এই স্থানের নাম হয় মায়ামারি গঙ্গা মন্দির। স্থানটি খুবই অপূর্ব এবং শান্তিপ্রিয়। এখানে একটি অপূর্ব মন্দির আছে, যে মন্দিরে আমরা রাধা মাধবকে দর্শন করতে পারছি। এখনও আমাদের অনেকটা পরিক্রমায় বাকি ছিল, তাই প্রভুরা জানালেন যে আপনারা সামনে এগিয়ে যান। পরিক্রমা মানেই অনেকে ভয় পায় যে কতটা না জানি হাঁটতে হবে, পারবো কি না। তো আমি আপনাদের বলি, ভয়ের কোনো কারণ নেই। কারণ যখন আপনি সকলের সঙ্গে হাঁটবেন তখন কিভাবে যে 20 আর 25 কিলোমিটার আপনি পার করে চলে আসবেন, আপনি নিজেও বুঝে উঠতে পারবেন না।
পঞ্চকোশী পরিক্রমা আমাদের প্রায় শেষের দিকে, আমরা চলে এসেছি মায়াপুরে। দূরে আপনারা টিওভিসি মন্দির দর্শন করতে পারছেন। তো আজকে সকালটা সত্যি বড়ই অপূর্ব। পরিক্রমা করতে করতে কখনো বৃন্দাবনের অনুভব হলো, কখনো নবদ্বীপে, কখনো পুরী ধামের। সেই জন্যই ধাম দর্শন করে এত আনন্দ হয়, কারণ যখনই আমরা পরিক্রমা করি তখন সম্পূর্ণ পরিক্রমা যেন আমাদের স্মৃতিতে খেলে। তো এটা রাধারানী ভগবানের অপার কৃপা। হরি বল, রাধে রাধে। তো যদি জীবনে কখনো সুযোগ হয় অবশ্যই পরিক্রমার আনন্দ নেবেন। রাধে রাধে।
তো মেন গেট থেকে আমরা পরিক্রমা শুরু করেছিলাম, তাই মেন গেটে গিয়েই আমাদের পরিক্রমা সমাপ্ত হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। রাধে রাধে।